Orchid প্রচুর মানুষ করছেন এবং প্রচুর মানুষ Orchid কিনছেনও। আমরা গ্রিন ফ্রেন্ডসের ভিডিও ছেড়েছি, Orchid কী কী Orchid, কী দাম, কিভাবে পাবেন সব ছেড়েছি। কিন্তু এখন Orchidটা বসানো দেখাবো, যে যারা কিনছে তারা নতুন বসাবে। দাদা বসানো দেখান।
জাস্ট এরকম আপনি যখন কিনবেন এরকম থাকবে, এরকম একটা দেড় ইঞ্চি নেট পটের মধ্যে গাছটা থাকবে।
হুম, আচ্ছা,
হুম, গাছ অ্যাট প্রেজেন্ট যদি এখন আপনি গাছ কেনেন তাহলে আর নারকেলের ছোবড়াটা ছাড়াবেন না, এই সময় আর দরকার নেই, কেন তাহলে ফ্লাওয়ারিংটা মিস হতে পারে।
এই সময় তাই তো? হুম হুম
যদি আপনি ফ্লাওয়ার না চান তাহলে এই নারকেলের ছোবড়া এক ঘন্টা থেকে দু দেড় ঘন্টা ভিজিয়ে রেখে নারকেলের ছোবড়া ছাড়িয়ে হালকা শুকিয়ে নিয়ে পার লিটার এক গ্রাম ফাঙ্গিসাইড দিয়ে সাপ দিয়ে ভালো করে গুলে দশ মিনিটের মতন শেকড়টাকে ভিজিয়ে নিয়ে তুলে হালকা শুকিয়ে গেলে আপনি পটিং করতে পারেন।
হুম
কিন্তু আমার কাছে যদি জানতে চান আমি এখন বলবো এখন সেগুলো করার দরকার নেই, জাস্ট নেটপটটা খুলবেন আর পটিং করবেন।
হুম
কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম কাঠকয়লা নেবেন কিছু, গাছটাকে এরকম জাস্ট বসাবেন, একদম এরকম উঁচু করেই বসাবেন।
হুম
উঁচু করে বসানোর পর এখানে আমার মিক্সিং করা আছে কাঠ কয়লা, ক্লেবল আর কিছু আমি পাইন বার্ক দিয়েছি, ওটা আপনি না দিলেও চলবে।
হুম কাঠকয়লা, ক্লে বল। হুম, এই যে ইটের টুকরো দিলে চলবে, ঝামা ইটের টুকরো।
হ্যাঁ, ইটের টুকরো দিলেও চলবে, শুধু ঝামাই তার কাঠকয়লা দিয়ে হয়ে যাবে, আপনার এমন কিছু করতে হবে না। আপনি যদি মনে করেন টব ভাঙা দেবেন তাতেও করা যাবে, হ্যাঁ সেটাও সম্ভব।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব।
এটা এরকম করে দিয়ে দিলেন, এরকম করে বসে গেল, মানে একদম মিক্স করে নিয়েছি আমি, তাতে কোনো আর প্রবলেম হয়নি,
বাহ, হুম হুম, একদম পুরো টব অনুযায়ী নিয়েছেন তাই তো?
একদম টপ অনুযায়ী। জাস্ট এটা উপরে আছে,
এ
কিচ্ছু না, একদম সোজা জিনিস, কিচ্ছু দু মানে মিনিমাম পাঁচ মিনিট লাগবে পটিং করতে।
এর
আমি আর একটু ক্লে বল দিয়ে দিচ্ছি এখান থেকে।
এ রাখবে কোথায় এখন, যত্ন কি হবে?
যত্ন বলতে দেখুন, এটা এখন পটিং করার পর আপনি একটু শেড নেটে রাখবেন, যেটা ডাইরেক্ট সানলাইট না, ইনডাইরেক্ট সানলাইট।
হুম হুম,
তবে মর্নিং সানলাইটটা ডাইরেক্ট পেলে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মর্নিং সানলাইট।
মর্নিং সানলাইট যদি ডাইরেক্ট পাই তাতে কোনো প্রবলেম নেই, এটা আপনি দিতেই পারেন।
আর আর বাকিটা গ্রিন নেটের নিচে থাকলেই হবে।
বাকিটা গ্রিন নেটের নিচেই থাকলে ভালো।
এখন শুধু বৃষ্টির জল পেলে তো ভালো।
দারুণ দারুণ।
আর আমার মনে হয় এই মুহূর্তে খাবার,
বৃষ্টির জল দিলে হ্যাঁ খাবার দেবেন, খাবার দেবেন না কেন, এখন উনিশ উনিশ দেবেন। তবে বৃষ্টির জল পেলে আপনি যদি মনে করেন যে আমি খাওয়া দেবো না, সেটাও হতে পারে, কিন্তু কোনো প্রবলেম নেই, না দিলেও চলবে।
হুম, বৃষ্টির জল দিলে খাবার না দিলেও চলবে। আর ফ্লাওয়ারিং নেওয়ার তো কোনো ব্যাপারই না, এখন কোনো খাবার দেওয়া যাবে না ফ্লাওয়ারিং নেওয়ার জন্য, খালি গ্রোথের জন্য, তাই তো?
না না, শুধু গ্রোথের জন্য উনিশ উনিশ পার লিটার এক গ্রাম, আর মাসে একবার দেবেন তেরো চল্লিশ তেরো অথবা বারো একষট্টি শূন্য, যেটা অ্যাভেলেবেল আপনার কাছে সেটাই।
হুম, কোন কোনো ভিটামিন
ভিটামিন সুপার সোনাটা দিতে পারেন, আমি প্রেফার করি তাই, সুপার সোনাটা খুব ভালো।
সুপার সোনাটা। আর অনেক অনেক সময় কি হয়, ধরুন এই যারা কাজ করছে এই ফাঙ্গাল প্রবলেমটা ঠিক বুঝতে পারেন, এ কোন সময় ঠিক অ্যাপ্লাই করবে বৃষ্টির সিজনে আমি মেনলি।
হ্যাঁ, বৃষ্টির সিজনে যদি গাছ বৃষ্টিতে ভেজে তাহলে প্রত্যেক লোককে দশ দিন বা থেকে বারো দিনের মধ্যে ফাঙ্গিসাইড করতে হবে।
হুম,
বর্ষাকালটা কিন্তু
সেটা সকাল বিকাল যখন খুশি করলে হবে,
সকালে করতে হবে, আর না হলে একদম বিকেলে করতে হবে, সূর্য ডুবে যাওয়ার জাস্ট পরে।
বিকালে করতে পরে।
আর করার আগে কিন্তু তার আধ ঘন্টা আগে গাছটাকে একটু ময়েস্ট করে নিতে হবে। যদি গাছ ভেজা থাকে তাহলে আর ময়েস্ট করার দরকার নেই।
হুম,
ধরুন বৃষ্টি হয়ে গেছে, তার তিন চার ঘন্টা পর আপনি করছেন বিকেলের দিকে, তাহলে কোনো প্রবলেম নেই।
হয়ে গেল, হ্যাঁ
কিন্তু কড়া দুপুরে রোদে করলে পাতায় কিন্তু দাগ এসে যাবে।
দাগ এসে যাবে, পাতা পুড়ে যাওয়ার সঙ্গে।
তো আরেকটা কথা আমি বলে দিচ্ছি, অনেক জায়গায় ভিডিওতে বলা হচ্ছে যে দুপুরেও জল দেবেন Orchid গাছে। এই রোদে দুপুরে যদি Orchid গাছে জল দেন, পাতায় কিন্তু কালো দাগ ভরে যাবে, একদম করবেন না সেটা।
হুম,
হয় মর্নিংয়ে দিন, নয় ইভিনিংয়ে দিন।
ব্যাস ব্যাস ব্যাস,
তবে হ্যাঁ, তাই বলে কি এই নয় যে আমি ভ্যান্ডাতে জল দেবো না। ভ্যান্ডার জল দেবেন কোথায়? শুধু শেকড়টা হয়ে যাবে, আর কিচ্ছু না।
বুঝতে পারলাম।
পাতায় জল দেবেন না, তাহলে কিন্তু পাতা নষ্ট হয়ে যাবে। বহু লোকের এরকম বারবার ফোন আসছে যে আমার পাতা নষ্ট হয়ে গেছে, পাতা পচে গেছে, পাতায় স্পট এসে গেছে। তার কারণ একটাই।
একটাই, তাই তো, রোদ। ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ সকলকে। আপনারা গ্রিন ফ্রেন্ডসে গেলে সবকিছু পাবেন, যে এই গাছ পাবেন কোথায়, যারা এইটা সবে দেখলেন হয়তো ওটা দেখেননি, সেই জন্য বললাম।